সংসদের উচ্চকক্ষে আজকে আমাদের ইলেকট্রনিক্স এবং তথ্য সম্প্রচারের কেন্দ্রীয় মন্ত্রী Ashwini Vaishnaw একটি বিল পেশ করেন। কোনো রকম বিতর্ক ছাড়া বিলটি রাজ্যসভায় পাশ হয়।
The question is that the Promotion and Regulation of Online Gaming Bill two thousand twenty-five as passed by Lok Sabha be taken to consideration. Those in favor will please say aye. Those against will please say no. I think the ayes have it, the ayes have it, the ayes have it, the motion is adopted.
বিলটির নাম the promotion and regulation of online gaming দু হাজার পঁচিশ। এই বিলটি কি, কেন কোনো রকম বিতর্ক ছাড়া বিলটি পেশ হলো এবং বিতর্ক ছাড়াই পাশ হয়ে গেল, এই সম্বন্ধে আমরা আলোচনা করে নেব Aajkaal ডট ইনের এডিটর উদ্দালক ভট্টাচার্যর সঙ্গে। আমরা প্রধানমন্ত্রীকে বাদল অধিবেশনের শুরুতে বলতে শুনেছিলাম একাধিক গুরুত্বপূর্ণ বিল আসবে। আজকে যে বিলটা পেশ হয়েছে নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু এই টাকার বিনিময়ে গেমিং বন্ধ করতে চাইছে ভারত সরকার। কিন্তু যেটা দেখা যাচ্ছে, Ashwini Vaishnaw যিনি আমাদের কেন্দ্রীয় ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রী, তিনি বলছেন পঁয়তাল্লিশ কোটি লোক এই লেনদেনের সঙ্গে জড়িত। তাহলে যদি পঁয়তাল্লিশ কোটি সাধারণ মানুষ এই লেনদেনের সঙ্গে জড়িত হয়, তাহলে এই গেমিং এর ক্ষেত্রেও পরিসরটা আরো বড়, তাহলে তো বিশালভাবে একটা ইকোনমি এফেক্ট পড়বে যদি নিষিদ্ধ হয়ে যায়
হ্যাঁ, ইকোনমি নিশ্চয়ই এফেক্ট পড়বে। অঙ্কগুলো অনেক বড়, প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকার মতন অর্থ এখানে জড়িয়ে। এবং যেটা বিষয় যে শুধু সেটাই নয়, তার সঙ্গে আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে যে এই গেমিং প্ল্যাটফর্মগুলোর সঙ্গে প্রায় দু লক্ষ মানুষের রুটি রুজি জড়িয়ে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
পরোক্ষভাবে।
তো এই সামগ্রিক যে বিষয়টা, সেই বিষয়টায় আরও একটা দিক আছে, সেটা হচ্ছে সরকার অনলাইন গেমিংয়ের যে সমস্ত মানিটারি ট্রানজাকশন সেই সমস্তর উপর জিএসটি চাপিয়েছে এবং সেই জিএসটি থেকে বিপুল পরিমাণ টাকা কর আদায় হয় সরকারের। ফলে সামগ্রিকভাবে একটা বড় অঙ্কের অর্থের লেনদেন এই গোটা ইন্ডাস্ট্রিটার সঙ্গে জড়িয়ে আছে। এবার এই ইন্ডাস্ট্রিটার সঙ্গে জড়িয়ে থাকার এই টাকার লেনদেন যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন অর্থনীতিতে প্রভাব তো পড়বে, অবশ্যই পড়বে, সরকারের রাজস্বে প্রভাব পড়বে এবং সামগ্রিকভাবে টাকার লেনদেনেও একটা প্রভাব পড়বে। কিন্তু কথা হচ্ছে যে সে তা সত্ত্বেও কেন এই জিনিসটা করা হচ্ছে? Ashwini Vaishnaw খুব ইন্টারেস্টিং একটা কথা আজকে পার্লামেন্টে বলেছেন। তিনি বলেছেন যে সরকারের রাজস্ব আদায়ের রাজস্ব আদায় যদি একদিকে থাকে, আরেকদিকে থাকে যদি মধ্যবিত্ত মানুষের জীবনযাপনের প্রশ্ন, তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চিরকাল মধ্যবিত্ত মানুষের জীবনযাপনের প্রশ্নের দিকেই নজর দিয়েছেন, তিনি রাজস্ব আদায়টাকে দ্বিতীয় প্রাধান্যে রেখেছেন।
जब समाज के बारे में और सरकार के रेवेन्यू के बारे में चिंता करनी होती है, इन दोनों के बीच में माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने हमेशा मध्यम वर्ग के परिवार को ही चुना है, हमेशा समाज के बेनिफिट को ही चुना है, कभी इस पे कॉम्प्रोमाइज नहीं किया है। और इस बिल में भी प्राथमिकता दी गई है, प्राथमिकता दी गई है समाज के कल्याण को और समाज में जो बहुत एक बड़ी बुराई आ रही है उससे बचने के लिए ये बिल लाया गया।
সুতরাং সেদিক থেকে Ashwini Vaishnaw যেটা বলেছেন যে সামাজিক জীবন, মানুষের জীবন ব্যাহত হচ্ছে, বহু মানুষ দেনার দায়ে আত্মহত্যা করছেন, বহু মানুষ অ্যাডিক্টেড হয়ে পড়ছেন এই ধরনের গেমিংয়ে, যার ফলে প্রবল আর্থিক ক্ষতি তাদের বইতে হচ্ছে। এই সমস্ত কিছু বন্ধ করতে চায় কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় সরকার, সেই কারণে এটা করা হচ্ছে। এমনটা কিন্তু ভাবা ভুল যে এই ধরনের গেমিং না থাকলে এই লেনদেনটা হবে না। বহু জায়গা থেকে আরো অন্যান্য দেশের উদাহরণ উঠে আসছে, চীন, চীনের কথা, আমেরিকার কথা উঠে আসছে, কিন্তু না, আমেরিকাতে তো রেগুলেশনস আছে, এই ধরনের গেমিংয়ে রেগুলেশনস আছে, ব্ল্যাঙ্কেট ব্যান নেই কিন্তু রেগুলেশনস আছে।
আমেরিকা, বিশেষ করে আমেরিকা। হুম
কিন্তু চায়নায় যেমন ব্ল্যাঙ্কেট ব্যান আছে, চায়না এই ধরনের বন্ধ এবং এই ধরনের গেমিং, এবং China I P based, intellectual property based gaming এর উপর বেশি নজর দিয়েছে এবং সেই কারণে তার আবার একটা রেভিনিউ সার্কেল খুলেছে। আমার যতদূর মনে হলো Ashwini Vaishnaw এর কথা শুনে এবং চারপাশ থেকে বিশেষজ্ঞদের কথাবার্তা শুনে, যে ইন্ডিয়া চাইছে গেমিংয়ের যে বিজনেসটা, গেমিংয়ের যে ইন্ডাস্ট্রিটা, সেই ইন্ডাস্ট্রির মুখটা এই রিয়েল রিয়েল মানি গেম, হ্যাঁ, যে সেই রিয়েল মানি গেমের থেকে মুখটা ঘুরিয়ে আইপি বেসড গেমের দিকে নিয়ে যাওয়ার কথা ভাবছে এবং সেইটা কোনো না কোনো একদিন বেড়ালের গলায় ঘন্টি বাঁধতেই হতো, সেইটা এখন বাঁধা হয়েছে, তবে অনেকটা দেরি হয়ে গেছে এক্ষেত্রে।
হুম কিন্তু Ashwini Vaishnaw যেটা বলেছেন মধ্যবিত্তদের পাশে ভারত সরকার থাকবে বা মোদী সরকার থাকবে, কিন্তু আমার তো মানে আমি যতদূর বুঝলাম যে এই Dream Eleven fantasy cricket cricket app, এটা তো দু হাজার তেইশ সাল থেকে ইন্ডিয়ার জার্সি স্পন্সর করে আসছে, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো অনেকটাই দেরি হয়ে গেল। এবং আজকে যদি ধরো নিষিদ্ধ হয়ে যায় তাহলে এই অ্যাপটিও নিষিদ্ধ হয়ে যাবে, তাহলে তো বিসিসিআইতে একটা বিশাল একটা প্রভাব পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এইটা একটা খুব সঠিক প্রশ্ন, একজন যুক্তিতর্কের মানুষ এই প্রশ্নটাই প্রথম করবেন যে আসলে আমাদের দেশের এই আইন ব্যবস্থার ক্ষেত্রে বা আইন আনার ক্ষেত্রে খুবই একটা একটা গড়িমসি চাল, একটা গড়িমসি ভাব আছে।
হুম
যদি প্রথম থেকে এর এর প্রভাব কি পড়তে পারে এইটা ধারণা করা যেত, তাহলে আজকে ব্যাপারটা এরম জায়গায় পৌঁছতোই না।
পৌঁছতই না।
তো সেখান থেকে দাঁড়িয়ে যে যাদেরকে লিগালাইজ করা হয়েছে, যাদেরকে স্পেস দেওয়া হয়েছে ইন্ডাস্ট্রিতে এবং সমাজ সামাজিক জীবনে, সেটা ড্রিম ইলেভেনের মতন কথা বললে এবং এছাড়া আরও অন্যান্য অ্যাপ, অনেক অ্যাপ আছে, সেই ধরনের অ্যাপগুলোকে তো এতদিন স্পেস দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে?
অনেক অ্যাপ আছে, হুম,
যদি এইটাকে বাতিল করতেই হতো তাহলে প্রথম থেকেই এটাকে রেগুলেট করা হয়নি কেন, ধরা হয়নি কেন?
শক্ত হাতে ধরা হয়নি,
অনেকগুলো ব্যাপার আছে। শশী থারুর পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে একটা রিয়াকশন দিয়েছেন এই বিষয়ে। শশী থারুর বলেছেন এই কমপ্লিট ব্যানটা খুব অদ্ভুত একটা ব্যাপার, এটা না করলেই হতো। শশী থারুর বলেছেন যে এই যে গেমিং প্ল্যাটফর্ম, এই গেমিং প্ল্যাটফর্ম থেকে যে টাকাটা রাজস্ব হিসেবে কেন্দ্রীয় সরকার পাচ্ছে, সেই টাকাটা বিপুল সামাজিক খাতে ব্যয় করার একটা সুযোগ কেন্দ্রীয় সরকার পেত। এই টাকাটা দিয়ে সমাজ কল্যাণমূলক কাজ করা কেন্দ্রীয় সরকারের পক্ষে সম্ভব ছিল। এবং দ্বিতীয় কথা, তিনি একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট বলেছেন, বলেছেন যে রেগুলেট করা যেতে পারত, ব্যান না করে। রেগুলেট করা মানে ধরুন আমি আপনাকে উদাহরণ দিয়ে বলতে পারি যে একটা গেম খেলতে গেলে, একটা কোনো ফ্যান্টাসি গেম যেটা টাকার বিনিময়ে খেলছেন, সেই গেমটা খেলতে গেলে যে ইউজার এন্ডে যে আছে, যে গেমটা খেলছে, তার যথেষ্ট পরিণতি হওয়া দরকার, মানসিক পরিণতি হওয়া দরকার, কত টাকা খরচ করব, কিভাবে খরচ করব। আমরা বহু ক্ষেত্রে দেখেছি আন্ডার এজ, কম বয়সের ছেলেমেয়েরা, কলেজে স্কুলে পড়া ছেলেমেয়েরা এই ধরনের গেমে আসক্ত হয়েছে, বিপুল টাকা খুইয়েছে এবং অভিভাবকদের প্রায় সারা জীবনের সঞ্চয়ের একটা বড় অংশ এইটার পিছনে চলে গেছে।
হুম, চলে যাচ্ছে,
তো এইটার মূল কারণ যদি কেওয়াইসি দেওয়া, কেওয়াইসি দিয়ে যদি খেলা শুরু করা যেত, যদি রেগুলেশনটা আরো স্ট্রং হতো, কেওয়াইসির রেগুলেশনটা, তাহলে তো আঠেরো বছরের নিচে বা একটা সার্টেন এজের নিচে ছেলে ছেলেমেয়েরা এটা খেলতেই পারতো, কারণ তাদের কাছে সেই সুযোগটাই ছিল না। তার ফলে একদিকে যেমন রাজস্ব আদায়ের যে বিষয়টা, এই সমস্ত কিছু থাকতো, তার পাশাপাশি এই মানে কি বলবো, এই এই ধরনের ঘটনাও কম ঘটতো যেখানে সারা জীবনের সঞ্চয় চলে যাচ্ছে অভিভাবকদের।
চলে যাচ্ছে।
সো এইগুলো আগে থেকে ভাবা উচিত ছিল। একটা কোনো কোনো একটা ধরনের গেমিংকে আমি সম্পূর্ণ লিগালাইজ করে দিয়ে দীর্ঘদিন ধরে চালাতে দিয়ে তারপরে একটা সময়ের পর গিয়ে আমি এক রাতের মধ্যে এটাকে ব্যান করে দিলাম, এইটা আমার মনে হয় ঠিক পদ্ধতি নয়। আসলে আমি মানে আউট অফ the context হয়ে যাবে, কিন্তু কথাটা এটা ঠিক সত্যি আমার মনে হয় যে মোদি গভর্নমেন্ট বোধহয় ওই হঠাৎ সিদ্ধান্ত নিতে খুব পছন্দ করে।
পছন্দ করে, আমরা আগেও দেখেছি নোটবন্দি থেকে সমস্ত কিছু
হ্যাঁ, মানে এক রাতের মধ্যে চীনের সমস্ত অ্যাপ ব্যান, এক রাতের মধ্যে সমস্ত অনলাইন মানি গেমিং ব্যান, এক রাতের মধ্যে অমুক দুটো নোট বাতিল, এই ধরনের গিমিক করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো নিতে বোধহয় মোদী সরকার ভালোবাসে, সেই কারণে এটা বোধহয় সেইটার সঙ্গে এলো।
ব্যান। এবং Ashwini Vaishnaw যেখানে বলছে যে সন্ত্রাসবাদীদের কাছে টাকা চলে যাচ্ছে, সেখানে তো অনেকদিন আগে, মানে ধরো যদি আঠেরো বছরের নিচেও কেউ হয় বা আঠেরো বছরের ওপরেও হয়, সন্ত্রাসবাদীদের হাতে টাকা চলে যাচ্ছে এটা বলাটা সহজ, কিন্তু এটা তো অনেকদিন আগেই আমাদের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তো
না, এইটা কোনো এইটা কোনো কথা নয় সন্ত্রাসবাদীদের হাতে হাতে চলে যাচ্ছে। কারণ মুশকিল হচ্ছে যে সন্ত্রাসবাদীদের হাতে যে টাকাটা, এটা এটা একটা bank bank to bank transaction হচ্ছে, সেখানে সেইটার পরে যদি সন্ত্রাসবাদীদের হাতে টাকা চলে যায় তাহলে তো সেটা গোটা ব্যাংকিং সিস্টেমের সিকিউরিটির ফেলিওর বলতে হবে।
ট্রানজাকশন হচ্ছে।
এটা তো গেমিং প্ল্যাটফর্মের কিছু করার নেই। এবং যে ধরনের গেম, এবং সবচেয়ে বড় কথা এটাকে তো গুরুত্ব দিয়ে দেখতে হবে যে এই ধরনের গেমিং প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, তারা ব্যবসা করছে, বিপুল মানুষ সেটার মধ্যে ইনভলভ হচ্ছে, এই গোটা পদ্ধতিটা, এই প্রক্রিয়াটাকে তো গুরুত্ব দিয়ে দেখতে হবে, সেটার আটঘাট বুঝতে হবে, তার জন্য বিশেষজ্ঞদের বসাতে হবে, তাদেরকে দিয়ে একটা পরিকল্পনা করতে হবে।
ঠিক,
এরকম করে মানে পায়ে জুতো কলছে না বলে পাটা কেটে বাদ দিয়ে দিলে তো সেই সমস্যার সমাধান হবে না। যেটা ইন্টারেস্টিং, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে এই ধরনের গ্যামলিং বা এই ধরনের
পরোক্ষ জুয়া যাকে বলা হয়, পরোক্ষ জুয়া,
বেটিং বেটিং বা হ্যাঁ পরোক্ষ জুয়া, জুয়াই, পরোক্ষ নয় জুয়াই, বেটিং বা গ্যামলিং, এই জিনিসগুলো অনলাইনে হয়তো আমি এরকম করে বন্ধ করে দিলাম, অফলাইনে কিভাবে বন্ধ করবো?
অফলাইনে কিভাবে?
গোটা ভারতবর্ষের বিভিন্ন অংশে বিভিন্ন জায়গায় বেআইনিভাবে জুয়া চলছে, বিভিন্ন ধরনের ছোট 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 ইউনিটে এই ধরনের কাজগুলো চলছে, তো সেইটার দিকে আবার প্রবণতাটা ঘুরে যাবে না তো? আমি জানি না, এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই।
আসলে বিশেষজ্ঞদের কথা যখন তুললে, তো বিশেষজ্ঞরা কিন্তু নিয়ন্ত্রণই করতে বলছে, যেটা নিয়ন্ত্রণ করা উচিত, কারণ বিশালভাবে অর্থনীতির প্রভাব পড়বে।
হুম
আমি অর্থনীতি থেকে একটু সামাজিকতায় সরে আসি। এই যে গেমিং অ্যাপগুলো যেগুলো টাকার বিনিময় করা হয়, এখানে সব থেকে বেশি আসক্ত হচ্ছে পড়ুয়ারা, কারণ খুব সহজে তাদের হাতে টাকা চলে আসছে, মা বাবার থেকে সময় অনেক বেশি, তারা এখন উন্নত টেকনোলজির মোবাইল ফোন পেয়ে গেছে।
হুম এবং তাদের হাতে সময় অনেক বেশি, মোবাইল ফোনে
ধরো যদি নিষিদ্ধ হয় বা নিয়ন্ত্রণ হয়, যেখানে আঠারো বছরের নিচে তারা খেলতে পারবে না এই গেমগুলো, কিন্তু সেক্ষেত্র থেকে এই যে অল্প সময় সহজে টাকা পাওয়ার একটা প্রবণতা, এই প্রবণতাটা কিন্তু মারাত্মকভাবে শৈশবকে আক্রান্ত করে দিয়ে চলে গেল।
এই প্রবণতাটা যাবে না। চারটে গেমিং প্ল্যাটফর্মকে নিষিদ্ধ করে এই প্রবণতাটা যাবে না। এই প্রবণতাটা যাপনের অংশ আমাদের। বারোটা প্রশ্নের উত্তর দিলে সাত কোটি টাকা পাওয়া যায়। সাত কোটি টাকা একজন মধ্যবিত্ত সারা জীবনেও উপার্জন করতে পারেন না।
ঠিক,
Facebook এ বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা স্বল্প জামা কাপড়ে রিল বানালে তাতে অ্যাড চলে, সেই অ্যাডে থেকে টাকা পাওয়া যায়। হুম ইউটিউবে বা ফেসবুকে কিছু মানে কি বলবো, কিছু সোকল্ড অসামাজিক কিছু জিনিস যেটাকে আমরা খুব স্ট্যান্ডার্ডাইজড করি না সামাজিক জায়গায়, সেরকম কিছু ঘটনা তো হয়ে চলে, প্রত্যেক দিন হয়ে চলে, এবং সেগুলো থেকে টাকা উপার্জন তো সহজে করা যায়, করা যায় তো।
করি না, হ্যাঁ,
ফলে সহজে টাকা উপার্জনের রাস্তা ইন্টারনেটের মাধ্যমে এখন অসংখ্য আছে, অসংখ্য। গেমিংটা তার মধ্যে একটা একটা অপেক্ষাকৃত বেটার অপশন ছিল, কিন্তু এই সহজে টাকা উপার্জনের মানসিকতাটা যাবার নয়, কারণ এখন এই প্রবণতাটা সামগ্রিকভাবে সারা পৃথিবীতেই চলে এসছে, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতেই। অনলাইন বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকমের কৃতকৌশল দেখিয়ে টাকা উপার্জন করার একটা আশা আকাঙ্ক্ষা এই প্রজন্মের বহু, শুধু এই প্রজন্মের বলবো না, জীবিত পৃথিবীতে যত মানুষ আছেন, মোটামুটি কর্মক্ষম আছেন, তাদের বেশিরভাগের মধ্যেই প্রবেশ করে গিয়েছে।
হুম,
আপনি এটা ভাবতে পারছেন যে পঞ্চাশ কোটি মানুষ, পঞ্চাশ নিয়ারলি ফিফটি ক্রোর মানুষ এই অনলাইন গেমিং এর সঙ্গে জড়িয়ে পড়েছে। ভারতবর্ষের লোক সংখ্যা কত?
একশো তিরিশ কোটি,
তাহলে তার প্রায় পঞ্চাশ শতাংশের থেকে একটু কম,
পঞ্চাশ কম
আর মানে আর তিন বছরের মধ্যে পঞ্চাশ শতাংশ ক্রস করে যেত।
খরচ করে যেত।
তাহলে তার মানে কি বিপুল আগ্রহ, কি বিপুল আকাঙ্ক্ষা যে আমি একদিন একটা ম্যাচে পঞ্চাশ টাকা ইনভেস্ট করব, এক কোটি টাকা পাবো, আমার জীবন সেট।
হ্যাঁ, সত্যি
আসক্তি, মানে এটা তো লোভ।
লোভ।
এইবার এই সামগ্রিক লোভ কি আগে থেকে ছিল না? যবে থেকে লটারি, যবে থেকে লোটো, এগুলো চলেছে, দীর্ঘদিন ধরেই ছিল।
হুম,
মানুষের এই লোভটা থাকবেই, সারা জীবনই, মানে দীর্ঘকাল ধরেই থাকবে। কিন্তু হ্যাঁ, একদমই।
বিশেষ করে আমার বন্ধু যদি পায় আমিও পাবো,
এবং এই লোভটা আজীবনই ছিল, কিন্তু এই লোভটা খুব সীমিত কতগুলো পরিসরে ছিল। সেই সীমিত পরিসরগুলো থেকে বেরিয়ে এখন নানা রকম বিস্তৃত হয়ে গিয়েছে।
বিস্তৃত হয়ে গেছে,
সুতরাং এই লোভটা কোনোদিন যাবে না। পঞ্চাশটা অ্যাপ ব্যান করে এই লোভটা যাবে না। কিছু মানুষকে একটা আসক্তি থেকে সরাতে গিয়ে এনে যেখানে রাখবো, সেই মানুষের সেই আসক্ত মন, সেই মানুষটার আরো পাঁচটা পথ খুঁজবে কিভাবে আমি সেই আসক্তিতে, সেই অ্যাডিকশনের দিকে ফিরে যেতে পারি।
সহজে টাকা উপার্জন করতে পারবো, এই হচ্ছে।
সো এইটা অ্যাপে অ্যাপ ব্যান করে কিছু হবে না। এটা এটা সামগ্রিক অর্থনীতি এবং ইন্টারনেটের যে রমরমা, এই সমস্ত কিছুর উপর নির্ভর করছে। ফ্রিতে ইন্টারনেট দেওয়া হচ্ছে, কম পয়সা ইন্টারনেট দেওয়া হচ্ছে, হাই স্পিড ইন্টারনেট দেওয়া হচ্ছে, মানুষ যা খুশি করবে, কিছু করার নেই। যেটা বলার সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এই বিলে কতগুলো শাস্তি বিধান করেছে এই ধরনের গেম যেখানে, মানে যে প্রশ্নগুলো আমার মনে আছে যে এই ধরনের গেম সংস্থাগুলোর ক্ষেত্রে শাস্তি বিধান করা হয়েছে যদি গেমগুলো এই আইন পাশ হওয়ার পরও চলে, যারা এই ধরনের গেমগুলোকে প্রমোট করবে তাদের বিরুদ্ধে সংস্থা বিধান করা হয়েছে। এবার আমার প্রশ্ন যে একটা ভারতীয় ক্রিকেট দলের মেইন স্পন্সর যে সংস্থাটি, সেই সংস্থাটির বিজ্ঞাপন তো ভারতীয় ক্রিকেট দল বুকে নিয়ে ঘুরছে, তাহলে তো ভারতীয় ক্রিকেট দল বিসিসিআইকে এরপরে হয় বিজ্ঞাপনটি বাদ দিতে হবে, নতবা তাদের তাদের শাস্তি হওয়া উচিত।
হুম, শাস্তি হওয়া উচিত।
দ্বিতীয়, বিভিন্ন স্তরের সেলিব্রিটিরা এই ধরনের গেমকে প্রমোট করেছে টেলিভিশনে, ইন্টারনেটে, বিভিন্ন স্পেসে, তাদের কি হবে, সেই বিজ্ঞাপনগুলোর কি হবে? তৃতীয় প্রশ্ন, যে দু লক্ষ মানুষ এই মানুষের রুটি রুজির সঙ্গে এটা জড়িয়ে, সেই দু লক্ষ মানুষের কি হবে? চতুর্থ প্রশ্ন, Ashwini Vaishnaw বারবার I P based game, I P based game, social welfare গেমের কথা বলছেন, আইপি বেসড গেমের কথা বলছেন। এই আইপি বেসড গেম বা সোশ্যাল ওয়েলফেয়ার গেমের মাধ্যমে কোনোভাবে এই অনলাইন মানি ট্রানজাকশনের গেমেরই একটা নতুন কোনো পন্থা তৈরি হবে না তো? পঞ্চম প্রশ্ন, যদি দেখা যায়, মানে আমি আমার এটা সন্দেহ, এটা প্রশ্ন থেকে আমার সন্দেহ যে এই কেন্দ্রীয় সরকার, যে কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় বিভিন্ন কিছু অর্থনৈতিক পরিকল্পনা নিয়েছে যার প্রায় ষোলো আনাই ব্যর্থ হয়েছে, সেই কেন্দ্রীয় সরকার কোনো পূর্ব এবং উত্তর পরিকল্পনা ছাড়া এই সিদ্ধান্ত নিতে পারে না। আমার ধারণা, যেহেতু রিয়েল মানি গেমকে ব্যান করা হয়েছে, আমার ধারণা যে এইটার ভেতর অন্য কোনো কারেন্সি, অন্য কোনো কিছু ইন্ট্রোডিউসড হবে না তো, বিটকয়েনের মতো, যে দেখা গেল যে বলা হলো যে রিয়েল কারেন্সিতে গেম খেলা যাবে না, বলা হলো যে তুমি you buy five crypto currencies then or you buy five things then you মানে your transaction will be on that, ওই কারেন্সি তুমি দিয়ে তুমি খেলবে, ওই কারেন্সি তুমি আর্ন করবে, তোমার ওয়ালেটে ওই কারেন্সি থাকবে, এইভাবে খেলাটা হবে।
ক্রিপ্টোকারেন্সি এই ধরনের কিছু। হুম,
তাহলে যদি সেইভাবে যদি খেলাটা, তাহলে তো বিষয়টা একই হলো। কারণ কি? কারণ ক্রিপ্টো নিয়ে কেন্দ্রীয় সরকার কয়েকদিন আগেই আপনি এটা জানবেন যে ক্রিপ্টো নিয়ে কেন্দ্রীয় সরকার কিন্তু ক্রিপ্টোকে ইন্ডিয়ান সিস্টেমের মধ্যে, ইকোনমিক সিস্টেমের মধ্যে যাতে ইনকর্পোরেট করা যায় তার চেষ্টা করছে।
হ্যাঁ, চেষ্টা করছে।
সো আমি জানি না কি সিদ্ধান্ত, কিভাবে কি আসবে, কি হবে আমি জানি না, কিন্তু আমার মনে কিন্তু এই গূঢ় এই সন্দেহগুলো আছে।
এই কথার রেশ ধরে আমার একটা কথা মনে হচ্ছে, আজকে এই অনলাইন গেমিংগুলোকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে তার পরবর্তী পদক্ষেপ, আমি ধরে নিলাম যে এই অনলাইন গেমগুলো নিষিদ্ধ আর হবে না, বা যদি অন্য কোনোভাবে হয়, যেটা বলছে Ashwini Vaishnaw যে একটা মোটা অঙ্কের জরিমানা, সেটা কোটিতে গিয়ে ঠেকবে এবং শাস্তিও রয়েছে।
হুম
আমার বক্তব্য হচ্ছে আমাদের দেশের আইন ব্যবস্থা যা বলে, অভিযোগ এ অভিযুক্ত এবং অভিযোগকারী দুজনেরই কিন্তু বলার অধিকার রয়েছে। তাহলে এই Dream ইলেভেন যে অ্যাপটি, যেটা এতদিন ধরে আমাদের ইন্ডিয়ান ক্রিকেট দলকে স্পন্সর করে এলো, তাদের তরফে তো এই প্রশ্নটা থাকতে পারে যে দু হাজার তেইশ থেকে আমাদের হয়ে তো দুপক্ষই লাভবান হয়েছে, এরাও লাভবান হয়েছে, বিসিসিআইও লাভবান হয়েছে, তাহলে সেই সমস্ত টাকা আমাদের ফেরত দেওয়া হোক।
হুম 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 হ্যাঁ, শুধু তাই নয়, শুধু তাই নয়, সবচেয়ে বড় কথা বারবার একটা কথা বলা হচ্ছে কেন্দ্রীয় সরকার তরফে প্রতারণা, প্রতারিত হওয়া, প্রতারিত হওয়া।
প্রতারিত
সমস্ত অনলাইন মানি ট্রানজাকশন হচ্ছে যে গেমে, সেখানে ইউজাররা প্রতারিত হয়েছেন এরকমটা তো নয়। তারা তো সজ্ঞানে স্বইচ্ছায় বিনিয়োগ করেছেন এবং তারপর হেরে গেছেন।
বিনিয়োগ করেছেন। হুম,
এটা এটা পুরোটা প্রতারণা তো নয়, ভীষণ পরিষ্কার অডিট হয়েছে, ভীষণ পরিষ্কার কর তারা কেন্দ্রীয় সরকারকে সেই সংস্থাগুলো জমা দিয়েছে, সমস্ত কিছু করেছে। এই পরিপ্রেক্ষিতে তুমি কোনো রকম ওয়ার্নিং, কোনো রকম কিছু ছাড়া এভাবে কি করে একটা জিনিসকে ব্যান করে দিতে পারো?
একদম। এবং গেমিং ইন্ডাস্ট্রি বলছে যে eighty six percent real money তো আমরা রাজস্বতে রাজস্ব খাতেই দিয়েছি।
এই অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। সো আমার মনে হয় পদ্ধতিগত একটু সমস্যা রয়ে গেল। সামাজিক প্রশ্ন তো অবশ্যই আছে, অবশ্যই অ্যাডিকশনের প্রশ্ন আছে। সেই ব্লু হোয়েলের সময় থেকে আমরা জানি যে কিরকম হতে পারে গেমিং, কি ভয়ানক হতে পারে, প্রাণঘাতী হতে পারে।
হুম, হতে পারে, হ্যাঁ, ভয়ানক হতে পারে, প্রাণঘাতী হতে পারে,
কিন্তু সামাজিক প্রশ্ন তো অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে তো রেশনালি জিনিসটাকে ভাবতে হবে। একটা রাষ্ট্র, সেই রাষ্ট্রটা তো শুধু গিমিকের ওপর চলতে পারে না, একটা সরকার তো শুধু গিমিকের ওপর চলতে পারে না। সেই রেশনালিটির জায়গাটা, সেই যুক্তিবোধের জায়গাটা, সেই যুক্তি পরম্পরার জায়গাটায় কোথাও গিয়ে একটা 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 সমস্যা আমার কিন্তু চোখে পড়ছে পরিকল্পনাগত দিক থেকে, সেইটা আমার মনে হচ্ছে।
যেখানে আমাদের এত দারিদ্রতা, মানে মোদী সরকার এখনো বাজেট পেশ করতে গেলে বলে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দারিদ্রতা উদ্ধার করেছি, সেইখানে এত সহজে একটা বিল পাশ করলাম, আইন বলবৎ হলো কি না হলো, বা আইন বলবৎ হবে, তারপর থেকে
এবং আমার তো আমার তো সবচেয়ে খারাপ লাগছে সেই দু লক্ষ engineer, graphic designer, video content creator, তারা হয়তো বেশিরভাগেরই খুব কম বয়স আমার যতদূর ধারণা, এবং তারা খুব অ্যাসপিরেন্ট গেমার হয়তো, তারা হয়তো খুবই ভালোবেসে গেমিংয়ের কোডিং করেন বা গ্রাফিক ডিজাইন করেন বা অন্যান্য কাজগুলো করেন, তা তাদের কি হবে এবার?
তাদের ভবিষ্যৎ কি? হুম, তাদের ভবিষ্যৎটা কোথায়?
তারা কোথায় কাজ করবেন, তারা কিভাবে কাজ করবেন? যদি এই সংস্থাগুলো পাততাড়ি গুটিয়ে নেয়, যদি সংস্থাগুলো ব্যবসা গুটিয়ে চলে যায়, তারা কোথায় যাবে? এই
তাদের সঙ্গে তাদের পরিবার জড়িত।
একদমই তাই। এই এই এইটা একটু ভাবা উচিত ছিল, এটা এই জায়গাটা একটু ভাবা উচিত ছিল, একটা পরিসর দেওয়া উচিত ছিল যাতে ইন্ডাস্ট্রিগুলো এই ব্যবসার মুখটাকে ধীরে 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 ঘোরাতে পারে।
হুম ঘোরাতে পারে, বা একটা টাইমিং করা উচিত ছিল যে এই সময়ের মধ্যে তোমরা ব্যাপারটাকে নাও।
একেবারে একেবারেই। এখন তো রাষ্ট্রপতির কাছে বিল যাবে এবং রাষ্ট্রপতি সই করে দিলে সেটা আইন হয়ে যাবে।
হুম আইন বলবৎ হয়ে যাবে। লোকসভা, রাজ্যসভা দুই কক্ষেই এই বিল পেশ হয়েছে। রাষ্ট্রপতির কাছে গেলে রাষ্ট্রপতির স্বাক্ষর নিয়ে এই বিল আইনে বলবৎ হবে। কিন্তু বিল আইনে বলবৎ হওয়ার পর অর্থনৈতিক, সামাজিক স্তরে কি প্রভাব পড়বে, বা আদৌ এই বিল আইনে বলবৎ হওয়া পর্যন্ত যাবে নাকি গেমিং ইন্ডাস্ট্রিগুলো তার আগে প্রধানমন্ত্রীর কাছে আবেদন করবেন বা বিশেষজ্ঞদের নিয়ে আরেক আরেকবার এটা পর্যালোচনা করা হবে, সেদিকে আমাদের নজর থাকবে। আরও অন্যান্য খবরের দিকে চোখ রাখতে আপনারা সাবস্ক্রাইব করুন Aajkaal ডট ইনকে।